হ্যালো বন্ধুরা, Prokash TOTO TECH চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। তো ফাইনালি চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো একটা শর্ট ভিডিও নিয়ে এসেছি। তো আমাদের তোমরা দেখতে পাচ্ছ এই যে গলাটা গজছে, তো এটা কীভাবে সলভ হবে, তো গলা গজাটা বন্ধ হবে, তো তোমাদের সামনে খুব সহজভাবে দেখানোর চেষ্টা করছি। তো খুব সহজই ব্যাপার, একটা 12 13 রিং ডাল লাগবে রেঞ্জ, আর 30 নম্বর গুটি লাগবে, আর একটা পাতি লাগবে, এলেই হয়ে যাবে। চলো আমরা প্রথমে তোমাদের কাজ হচ্ছে 12-13 রিং ডাল দিয়ে এই দুটো ঢিলা দিতে হবে দুপাশে, আর 30 নম্বর গুটিটা খুলে ফেলতে হবে। চলো এটা হাতে মেরে তুলে নিতে হবে, বেশি তুলতে হবে না, ব্যাস। তো বন্ধুরা আমাদের এই যে চেক নাটটা আছে, এই চেক নাটটা এই পাতিটা দিয়ে আমাদের টাইট দিতে হবে, তাহলে আমাদের গলা গজা কমে যাবে। চলো আমরা এটা টাইট দেবো, এটা টাইট দিতে হবে।
পানি পানি সপ্তাহখান ডাকি তো।
নিয়ে বন্ধুরা আমাদের এগুলো টাইট দিতে হবে। তো বন্ধুরা আমাদের এটা আমাদের লাগানো কমপ্লিট হয়ে গেছে, আর গজছে না। চলো বন্ধুরা আজ ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। Prokash TOTO YouTube channel যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন নতুন ভিডিও সর্বপ্রথম।